যেও না যেও না আলম গো, আলম আমার সারিয়া, যেও না যেও না আলম গো, আলম আমার সারিয়া রে নসিবে আমার এতই রে দুঃখ। আমার খিদে লাগছে।
আরে ক্ষুধা লাগছে, পরে তোমাকে খেতে দিব, চুপ করো তুমি। মাথায় কি হয়েছে? উকুন হয়েছে মালা? কোথায়? আরে উকুন কি কেউ এভাবে মারে?
কিভাবে মারে?
তুমি বসো, আমি দেখিয়ে দিই তোমাকে।
না, আমি থাকবো না।
কেন?
ওই যে কতগুলো মরা মানুষ আমাকে ডাকছে, আমি যাব, আমি ওখানে যাব।
কোথায়? কোথায়?
হে খোদা দয়াময়, তুমি মালার স্মৃতি শক্তি ফিরিয়ে দাও, আর মালার জ্ঞান তুমি ফিরিয়ে দাও, মালাকে আগের মতো তুমি ভালো করিয়ে দাও, সব কিছু ফিরিয়ে দাও খোদা, সব কিছু তুমি ফিরিয়ে দাও। হক মাওলা ইল্লাল্লাহ।